মুসলমানদেরকে ধ্বংসলীলা চালাইছেন। ফিলিস্তিনের মাটির নিচে হাজার হাজার নবী সেখানে শুয়ে আছে। নবীদের জমিনকে রক্তে যারা লাল করেছেন, মুসলিম বিশ্ব চুপ করে আসো, জেনে রাখো আজকে ফিলিস্তিনের যেই বাচ্চা তাদের বোমার আঘাতে নিহত হয়েছে, হাসরের ময়দানে যায় বলবে ডাক্তার ইউনূস সাহেব দাঁড়ান, দাঁড়ান। পাকিস্তানের প্রেসিডেন্ট, মালয়েশিয়ার প্রেসিডেন্ট দাঁড়ান, সৌদি আরবের বাদশা আমাদেরকে যখন গুলি করে মারছিল, আমাদের উপরে যখন বোম ফালাইছিল, আপনারা পারমাণবিক অস্ত্রের মালিক ছিলেন, অর্থের মালিক ছিলেন, আটান্নটা মুসলিম রাষ্ট্র ছিল। আপনাদের জবান তখন কোথায় গেছিল? আপনাদের হাত তখন কোথায় গেছিল? একজনও বাঁচতে পারবে না, একজনও বাঁচতে পারবে না। আজকে গোটা বিশ্বের মুসলমান দুঃখে দুঃখে মরছে। ছোট বাচ্চারা যখন রক্তাক্ত অবস্থায়, আমি গত পরশু দিন দেখলাম নেটে আসছে, এক বাবা তার ছোট্ট বাচ্চা কুলের বাচ্চাকে এইভাবে ধরে এইভাবে ধরে কাঁদতেছে, আর চোখের পানি ফেলতেছে, আল্লাহু আকবারের স্লোগান দিচ্ছে। আজকে তাদের রক্ত দেখতে যদি আপনার চোখ দিয়ে পানি না আসে, আপনার অন্তরে যদি ব্যথা না লাগে, ফতোয়া দিয়ে গেলেন আপনি মুসলমান হতে পারেন না। আজকে আমার গোটা পৃথিবীর মুসলিম রাষ্ট্রপ্রধানগুলি আজকে তাকে তাকে দেখছেন। আমি জিজ্ঞেস করতে চাই, পৃথিবীর আটান্নটা মুসলিম রাষ্ট্রের প্রয়োজন হবে না, শুধুমাত্র সৌদি আরব, আরব আমিরাত, কাতার, কুয়েত, মিডল ইস্টের আরব কান্ট্রিগুলোর যে সমস্ত মুসলমানেরা মুসলমানেরা যদি সন্ধ্যা সময় পানি বালা করে পান করে, আর যদি নিয়ত করে সকালবেলা উঠে একসাথে ইসরায়েলের দিকে হইয়া প্রস্রাব করব, আমার মনে হয় প্রস্রাবের ফেনার সাথে ইসরায়েল ভেসে যাবে। কিন্তু মুসলিম রাষ্ট্রপ্রধানগুলি আজকে তাকায় তাকায় দেখছেন, কিন্তু গোটা বিশ্বের মুসলমান আজকে ফেটে পড়েছেন, রাস্তায় নেমে আসছেন। আমার বাংলাদেশের মুসলমানেরা গত শুক্রবারে দেখিয়েছে সারা বাংলাদেশের তৌহিদি জনতা ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে। ঠিক তবে ঠিক? সুতরাং এক নম্বরে দাবি জানাবো আমার দেশের রাষ্ট্রপ্রধান ডাক্তার ইউনূস সাহেব, আপনি পৃথিবীর মুসলিম রাষ্ট্র রাষ্ট্রপ্রধানগুলোর সাথে যোগাযোগ করে একটি ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনি চেষ্টা করেন। যদি আপনার ডাকে কেউ সাড়া না দেয়, আপনি বাংলাদেশের মুসলমানদেরকে আহ্বান করেন, আমরা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত। আপনারা প্রস্তুত?
গোটা বাংলাদেশের, গতকাল ছিলাম দিনাজপুর, রংপুর, গোটা বাংলাদেশের যুবকদের যে অবস্থা দেখেছি, যদি আজকে এই মুহূর্তে যদি বলা হয় ফিলিস্তিনে যাইয়া ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, আমার মনে হয় বাংলাদেশের লক্ষ লক্ষ আবু সাইদের মতো যুবকেরা তৈরি হবে যুদ্ধ করার জন্য। ঠিক কিনা বলেন? কিন্তু মুসলমানদের গেল কোথায়? মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, পৃথিবী যখন গোটা পৃথিবী যখন মুসলমান হবে তখনও তিনি জাতির পিতা থাকবেন। তার বিরুদ্ধে কোনোদিন হরতাল, বিবৃতি, মানববন্ধন, যে জনসভা হয়েছে কোনোদিন? তার বিরুদ্ধে কোনো স্লোগান হয় নাই। কিন্তু কেউ যদি জোর করে কাউকে জাতির পিতা বানাইতে চায়, তখন দেখছি স্লোগান হয়, ইমুক হলো গোড়ার ডিম, ইমুক হলো, কথা কয় না। ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে গোড়ার ডিম নাউজুবিল্লাহ জীবনে কেউ বলতে পারবে না। তাহলে বানাইছে কেডা? এই আল্লাহর নামটা একটু জোরে বলে মানুষ শুনলো। কে বানাইছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের খলিল। কার খলিল? আল্লাহ পাকের খলিল। তো ইব্রাহিম আলাইহিস সালামকে একদিন জিজ্ঞেস করছে, ইব্রাহিম আপনি আল্লাহর খলিল কেমনে হইলেন? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ যখন যেটা হুকুম করছে, যখন যেটা চাইছে আমি দিয়ে দিছি, আল্লাহ আমারে খলিল বানাইছে। ইব্রাহিম আলাইহিস সালামের দ্বারা আল্লাহ পাক কঠিন কঠিন পরীক্ষা দিছে। আগুনও ফেলাইছিল কারে? ইব্রাহিম আলাইহিস সালাম রে। আগুন একটা পশমও জ্বালাইতে পারে নাই। ভরসা করছে কার উপর? জিবরাইল আমিন এসে আমি আইছি। মিকাইল পেছন থেকে ডাক দেখো, আমিও কিন্তু আইছি। ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর খলিল, আমিও কিন্তু আসি। ইব্রাহিম আলাইহিস সালাম কো কি জন্য আইছেন? জিবরাইল আমিন কো আপনি তো জানেন আমার কি ক্ষমতা, আমি তো একটু বাউ দিলে আগুন শেষ। মিকাইল আলাইহিস সালাম কো পেছন থেকে ডাক দেখো, আপনি জানেন তো আমি কোন মন্ত্রণালয়ের দায়িত্বে? মেঘ মন্ত্রী। কি মন্ত্রী? মেঘ মন্ত্রী। ইসরাফিল আলাইহিস সালাম তো আপনি তো জানেন, এই ফু দিলে সারা পৃথিবী আসমান জমিন যা আছে সব শেষ। নমরুদের আগুন নিভাবার জন্য কি ফু লাগবে? একটা শ্বাস ফেলাই তো শেষ। ক্ষমতা তো আপনার জানাই আছে, আপনি জিজ্ঞাসা করছেন কি জন্য আইছি? ইব্রাহিম আলাইহিস সালাম ক আমার আল্লাহকে এখন সিটাং গেছে, ঘুমাইছে, আল্লাহ ঘুমায়। জিবরাইল আমিন কো না না না, আল্লাহ তো জাগ নেই আছে, আল্লাহ কোন সময় ঘুমাই না, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, আগুন যে জ্বালাইছে, আমার জুলুম করছে, এখন যে আগুনের মধ্যে নিক্ষেপ করে দিবে, এটা মনে হয় আল্লাহ দেখতেছে না, মনে হয় অন্যদিকে তাকিয়ে হয়েছে। জিবরাইল আমিন না, কি কোন আপনি? আল্লাহ সবটাই দেখতেছে, যেই করছে আল্লাহ দেখতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দেখো, গেট আউট।
সরো। আল্লাহর দিকটা যদি আমার আগুনে জ্বালায় আল্লাহ খুশি থাকে, আমি তো জ্বললেই খুশি। সুবহানাল্লাহ কয় না। আর যদি আল্লাহ পাক বাঁচাই না তো তুমি জিবরাইল কেডা? হ্যাঁ, আল্লাহর ক্ষমতা তোমার থেকে কম। আল্লাহ কেমনে বাঁচাইব না জ্বালাইব এটা আল্লাহ ভালো জানে, তোমরা সরো। যেই মাত্র জিবরাইল সরতে কইছে, আল্লাহ ডাক দেখো আইহর রে, তোরা সাহায্য যখন উনি চাইছে না তো তোরা এখানে থেকে লাভ কি? আমার এখন কেন্দ্রীয় সরকার, বুঝছেন না আপনারা? কেন্দ্রীয় সরকার বুঝছেন তো? যেমন মনে করেন আমাদের ফরিদপুর জেলা, তো ফরিদপুর জেলার ডিসি এসপি কে ডক্টর ইউনূস সাহেব ওখান থেকে ফরমান জারি করছে, আপনারা ক্লোজ, পরবর্তী ডিসি নিয়োগের আগ পর্যন্ত ফরিদপুর আমার জিম্মায়। কেন্দ্রীয় সরকার, কথা বুঝেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন কেন্দ্রীয় সরকার, ইয়া নার, সরাসরি আগুন রে ডাক দিছে, কুনি বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম। শান্তিদায়ক ঠান্ডায় পরিণত হোক, আমার ইব্রাহিমের যাতে সামান্যতম কোনো কষ্ট না হয়। ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন পর্যন্ত চতুর্দিক দিয়ে আগুন জ্বলছে, দাউ দাউ করে আগুন জ্বলতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে দিব্যি আরামে। নমরুদে গেছে দেখত, হে মনে করছে আগুন জ্বলতে জ্বলতে সাইডে বোধ হয়ে সাদা হয়ে গেছে। কথা কয়, প্রথম আগুন জ্বলার পরে লোকটা এটা হয় আংরাটা কি হয় কাল বেশি বেশি জ্বলতে জ্বলতে তখন হে মনে করছে সাইডে মনে হয় সাদা হয়ে গেছে। যাইয়া যে খালি এমনি তাকাইছে, দেখে চতুর্দিক দিয়ে আগুন জ্বলতেছে, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যখানে দিব্যি আরামে বসা। মেজাজ জায়গাত আছে। হ্যাঁ, যে লাকড়ি আর তেল তেল যারা দিত এই সব দিয়ে গায়ে এরপরে আগুনের দিকে মুখটার করে ডাক দেখো, কিরে ঘটনাটা কি? হ্যাঁ, তোরে জ্বালাবের লাগিয়ে এক বৎসরে তেলের দাম সাতবার বাড়াইছি। আমাদের হ্যাঁ, রাস্তার কিনারের গাছগুলি কাটতে হেফাজত ইসলামের নাম দিছে। জ্বলতে দিয়া ঠিক হোক, ফাটফুট আবার যদি ঠিক আছে, রং যদি ঠিক আছে, হির যদি ঠিক লাগে, ইব্রাহিম আলাইহিস সালাম যে আগুনের মধ্যখানে বসা, ইব্রাহিম রে জ্বালাস না কেন? যে মাত্র কথা কইছে আল্লাহ আগুন দে ডাক দেখো, ওর মতো বদমাইশের লোক আমি কথা কই না, তোর জবান খুলে দিলাম তুই ক। আগুনে ডাক দিয়ে রেঞ্জের বাইরে কেন ডাক দিয়ে দেখোস না?
আমার আল্লাহ পাক আমারে নোটিশ করছেন আর বলছেন, যেই টুকির ভিতরে তুই জ্বালাইছ এই টুকির ভিতরে থাকতে। যদি আল্লাহ পাক আমার অনুমতি দিত তো তুই যেখানে আস। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে জ্বালাইতে পারে নাই, নোটিশ করেছেন কে? বাঁচাইছেন কে? ওই আল্লাহ এখন নাই, নতুন আর হ্যাঁ, এখনো সেই আল্লাহ আছে। বয়স হইছে, মেধা শক্তি কমছে, আগের মতো শক্তি নাই, আছে আছে। জিবরাইল আমিনও আছে তো। আচ্ছা, আজ পর্যন্ত কোন মিডিয়া, কোন টেলিভিশনে, কোন ফেসবুকে কোথাও কি দেখছেন আপনারা যে জিব্রাইল মারা গেছে? হ্যাঁ, জিব্রাইল আছে। বদরের যুদ্ধে জিব্রাইল আমিন যে ফেরেশতাগুলি সাথে নিয়ে আসছিলেন, এগুলি আসে না মারা গেছে? তাহলে আসুন আজকে আল্লাহরে ডাক দিয়ে বলবো, শেষ সত্যি আল্লাহকে ডাক দিয়ে বলবো, আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের পেছনে জিবরাইল আমিন সহ বদরের ফেরেশতাগুলো পাঠায় দাও। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ইব্রাহিম আলাইহিস সালাম দ্বারা সমস্ত পরীক্ষায় যখন ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বলছেন ঘর বানাও। ইব্রাহিম আলাইহিস সালাম হলেন রাজমিস্ত্রি। ইসমাইল আলাইহিস সালাম নাম হইল জবিহুল্লাহ। জবাই করতে দিছিল, জবাই হয় নাই, আল্লাহ পাক তার নাম রাখছে জবিহুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ। জবিহুল্লাহ হইলেন জোগালি। আপনারা জোগালি চিনেন না বোধ হয়? লেবার, লেবার, একজন লেবার আর একজন রাজমিস্ত্রি, দুইজনে মিল্লা ঘর বানাইছে। একজনে পাথর টাথর আগায় দেয় আর ইব্রাহিম আলাইহিস সালাম লাগায়। ঘরটা যখন কমপ্লিট হইছে তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘরের চৌকাঠে ধরে দাঁড়াইছে, দাঁড়ায় আল্লাহরে ডাক দিছে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ ঘরটা বানাইছি, ঘরটা তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখে, ইব্রাহিম খালি কবুল করেই তো শেষ করলাম না, তোমার নাম খলিলুল্লাহ, তোমার ছেলের নাম জবিহুল্লাহ, দুইজন মিললে ঘর বানাইছো, ঘরের নাম রাখলাম বাইতুল্লাহ। কি নাম? বাইতুল্লাহ। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ ডাক দেখে, ইব্রাহিম একটা দস্তুর শোনো ভালো করে। দস্তুরটা হইল, যদি কোনো ব্যক্তি পরীক্ষায় ফাঁস করে তাইলে সেই মানুষটাকে দুনিয়ার রীতি হবে পুরস্কার দেওয়া। আমাদের সাভারে দেয় না। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা যখন পরীক্ষা হবে বছর শেষে, পরীক্ষায় যারা ফার্স্ট থেকে সেকেন্ড তার হবে, তাদেরকে পুরস্কার পুরস্কার দেওয়া হবে না? হেফজখানায় ফার্স্ট করছে, দাওরায়ে হাদিস ফার্স্ট করছে, তাদেরকে পুরস্কার দেওয়া হয় না? আল্লাহ পাক ডাক দিয়ে ইব্রাহিম, পুরস্কার দেওয়ার একটা বিধান কিন্তু পৃথিবীতে থাকবে। পুরস্কার আমিও তোমারে দিব, তুমি সব পরীক্ষায় পাস, সব পরীক্ষায় পাস। পুরস্কার যে পুরস্কার দুই প্রকার হয়।
কয় প্রকার? এক প্রকার পুরস্কার হইল মাদ্রাসার মুহতামিম সাহেব আসাতাজায়ে কেরামের সাথে পরামর্শ করে বাজার থেকে কিনে আনছে, আইনা সুন্দর কাগজ দিয়ে প্যাকেট করিয়া স্টেজের মধ্যে এনে রেখে দিছে। ফার্স্ট সেকেন্ড তার একজন একজন করে নাম ডাকতেছে, আর প্রধান অতিথি বা সভাপতির হাতে প্যাকেট খোলার আগে হেও জানে না, হের বাপও জানে না কি পাইল। এটা পাইয়া খুশি না বেজার? খুশি। আরেক প্রকার পুরস্কার হইল, ছেলেরা যখন এখানে এক নম্বর পুরস্কার পাইছে, ছেলে পুরস্কার লইয়া বাড়িতে গেছে, পরে বাবা তারে জড়ায় ধরে, আব্বা তুমি আমার সম্মান বাড়াইছো, তোমার সম্মান বাড়াইছো, এক নম্বর ভাস্কর বাবা, পুরস্কার একটা তোরে দিমু, চা তুই আমার কাছে কি চাইবে, যা চাস তাই দিমু। এরকম কথা তো আপনাদের দেশে কেউ কয় না। এ বেটা চা কি চাইবে, যেটা চাস কিনে দিমু। দুলাভাই তাকে বিদেশ শালার ফোন করে কয়, এই তুমি বলে এ প্লাস পাইছ, তুমি চা আমার কাছে কি চাইবা, যেটা চাও ওইটাই। কয় না? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ইব্রাহিম দুই প্রকারের পুরস্কার। প্রথম পুরস্কার আমি আল্লাহ পাক তোমাকে দিলাম, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমার ইচ্ছাধীন পুরস্কার তোমাকে দিয়ে দিলাম, গোটা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীর জন্য তোমাকে ইমাম বানিয়ে দিলাম, লিডার বানিয়ে দিলাম। মিল্লাত আবিকুম ইব্রাহিম, তামাম পৃথিবীর মুসলিম জাতির জন্য কিয়ামত পর্যন্ত সময়ের জন্য তোমাকে জাতির পিতা বানিয়ে দিলাম। আরেকটা পুরস্কার আমি তোমাকে দিব, চাও তুমি আমার কাছে কি চাইবা, যা চাও তাই দিব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর চৌকাঠে দাঁড়িয়ে দাঁড়াইছে, দাঁড়ায় আল্লাহর ডাক দিয়ে, আল্লাহ আপনি কিন্তু বলছেন যা চাই তাই দিবেন, সুতরাং এমন একটা জিনিস আপনার কাছে চা, মসজিদের একটাই আপনি বানাইছেন, দ্বিতীয় কোনো নাম্বারই নেই, একটাই আছে আপনার দরকার। আমার এটা দিয়ে দিলে আর দেওয়ার মতো কোনো নাই আপনার কাছে, একটাই বানাইছেন। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম, আল্লাহ ঘর বানাইছি তামাম পৃথিবীর মার্কাজ, ঘর বানাইছি তামাম পৃথিবীর কিবলা ও কাবা, ঘর বানাইছি তামাম পৃথিবীর ইউনিভার্সিটি। ইউনিভার্সিটির জন্য একজন প্রিন্সিপালের দরকার, মার্কাজের জন্য একজন আমিরের দরকার। আমির আর প্রিন্সিপাল হিসাবে আপনার হাবিবকে চাই। কারে চাই? আল্লাহর হাবিব কয়জন বানাইছে? একটা। এই মনে একটা জিনিস মসজিদের একটাই তুমি বানাইছে। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, আল্লাহ তোমার ঘর বানাইছি, তোমার ঘরের মুতাওয়াল্লি হিসাবে, প্রিন্সিপাল হিসাবে তোমার হাবিবকে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখে, ইব্রাহিম দরখাস্ত মঞ্জুর।
তোমার নাম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ, ঘরের নাম বাইতুল্লাহ। যে প্রিন্সিপালের আবেদন তুমি করেছ তার নাম হাবিবুল্লাহ। কি নাম? হাবিবুল্লাহ। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দেখ, ইব্রাহিম, সাওয়া শেষ, ইব্রাহিম আলাইহিস সালামকে মাত্র শুরু। বলে আর কি বাকি রয়েছে? বলে আল্লাহ প্রিন্সিপাল পাইছে, ইউনিভার্সিটি পাইছে, এখন সিলেবাসটা বাকি রয়েছে। কি বাকি রয়েছে? সিলেবাস। এবার বুঝলেন ভালো করে, এই যে গত সরকার গেছে, শিক্ষামন্ত্রী যত ডিরে বানাইছে, এই সব হারাবির দল বক্তি দাঁড়ায় গইত কওমি মাদ্রাসা সরকারের আওতার বাহিরে, আমরা সরকারি কারিকুলামের ভিতরে তাদেরকে নিয়ে আসবো, সরকারি সিলেবাসে তারা পড়াইতে হবে। পরিষ্কার ভাষায় বলে গেলাম, ব্রিটিশও পারে নাই, ব্রিটিশও পারে নাই। শাপলা চত্বরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালায়া তোমরা চেষ্টা করেছ, আমরা এই বাংলাদেশে আসি, তোমরা থাকতে পারো নাই। কওমি মাদ্রাসা থাকবে, এটার বিরোধিতা যারা করবে তারা উৎখাত হবে ইনশাল্লাহ, সামনেও কেউ টিকবে না। ঠিক না ঠিক? আল্লাহ প্রদত্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর চৌকাঠে দইরা আল্লাহর ডাক দিয়ে বলেন, ইয়াতলু আলাইহিম আয়াতিক, এক নম্বর সিলেবাস, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম। কয়টা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চারটে সিলেবাসের প্রস্তাব করে আল্লাহর ডাক দিয়ে কয়, ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ, আমি চারটে সিলেবাসের প্রস্তাব করছি, কিন্তু আপনি হলেন হেকমতওয়ালা। আপনার হেকমতে যদি তার মধ্যে কোনো রদবদল, কোনো তারমিম এজাফা করার প্রয়োজন মনে করেন, তাইলে আপনি রদবদল কইরেই অনুমোদন দিয়েন। আল্লাহ ডাক দিয়া কয়, কোনো রদবদল নাই, চারটার সাইরোটাই মঞ্জুর। ইব্রাহিম প্রস্তাব করছে কয়টা? চারটা। আল্লাহ মঞ্জুর করছে কয়টা? চারটা। এবার মঞ্জুরের আয়াতটা আমি আপনাদেরকে পড়া দিয়া যাই। আমি জানি না সামনে হুজুর মাহফিল করবে কিনা, আর আমার দাওয়াত দিবে কিনা। যদি দাওয়াত দেয় আইসা তারপরে ব্যাখ্যা করবো। আল্লাহ যে মঞ্জুরের আয়াতটা আল্লাহ যে নাজিল করছে সেটা আপনাদের সামনে পড়ি। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। হুজুর সাভারের কোরআন শরীফ আছে তো? দেখ, আমি কিন্তু হুজুর যে দেশ স্বাধীনের সময় এক কারি সাহেবের কাছে কোরআন শরীফ পড়ছি ব্রাহ্মণবাড়িয়া, আমি হিটেই পড়তেছি, আপনাদের থাকলে মিলিয়ে লইেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ওয়াল হিকমা। কয়টা? ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তাব করছিল কয়টা? চারটা। আল্লাহ রাব্বুল আলামিন কয়, ইব্রাহিম ইয়াতলু আলাইহিম আয়াতি, আমার আয়াতের তেলাওয়াত এক নম্বর সিলেবাস তুমি দিয়েছ, জেনে রাখো তোমার নাম খলিলুল্লাহ, তোমার ছেলের নাম জবিহুল্লাহ, ঘরের নাম বাইতুল্লাহ, প্রিন্সিপালের নাম হাবিবুল্লাহ, সর্বপ্রথম সিলেবাসের নাম কালামুল্লাহ। কি নাম? কি নাম? কালামুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলেন, ইব্রাহিম সর্বপ্রথম কালামুল্লাহ এটা তুমি প্রস্তাব করেছো, দুই নম্বরে প্রস্তাব করেছো ওয়ায়ুযাক্কিহিম, তিন নম্বরে প্রস্তাব করেছো ওয়ায়ুআল্লিমহুমুল কিতাব ওয়াল হিকমা। তুমি ওয়ায়ুযাক্কিহিম আত্মশুদ্ধি, বর্তন পরিষ্কার, পাক ও পবিত্র, এটা তুমি বলছো দুই নম্বরে। আমি আল্লাহ পাক এটাকে দুই নম্বরে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা, তুমি এটাকে বলছিলা চার নম্বরে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা এটাকে দুই নম্বরে আইনা এরপরে আমি মঞ্জুরি দিলাম। তার কারণ হলো এই হুজুর, হুজুর আপনার দেশের বাড়ি কোথায়? এই নবাবগঞ্জের হুজুর আইসা মাদ্রাসা করবে সাভারে, সেখানে তোমার বাচ্চারা যখন যাবে, সেখানে যাওয়ার পরে আলিফ বা তাসা পড়ানো শুরু করবে। সর্বপ্রথম আলিফ বা তাসা পড়তে গেলে উজুর পাক পবিত্রতা তাকে শিক্ষা দিবে, উজুর দোয়া শিক্ষা দিবে, তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ শিক্ষা দিবে, দিলা কুলুব শিক্ষা দিবে, পাক পবিত্রতা শিক্ষা দিবে। নাজেরা কমপ্লিট হবে। কোরআন শরীফ ইয়াতলু আলাইহিম আয়াতিক, কোরআন শরীফ সর্বপ্রথম পড়া, সহি শুদ্ধ কোরআন নুরানি মক্তবে শেষ হবে। শেষ হওয়ার সাথে সাথে জানাজার নামাজ, ঈদের নামাজ, জুমার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজে ষাটটা মাসলা, আল্লাহ পাকের নিরানব্বইটা নাম, চল্লিশটা হাদিস মুখস্থ, লাশ দোয়ানো, কাফন পরানো, কবরে শোয়ানো, মসজিদ থেকে যাওয়া বের হওয়া, বাথরুমে যাওয়া বের হওয়া, ঘুমানো, খানা, চলাফেরা, যাবতীয় মাসনুন দোয়াগুলো সুন্নত তরিকায় সব কমপ্লিট করে ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম, যাবতীয় সবকিছুর পাক পবিত্র হয়ে যাইয়া জামিয়াতে ভর্তি হইয়া আল্লামা আহমদ শফি হইয়া সেখান থেকে বের হবে। ওই আল্লিমহুমুল কিতাব ওয়াল হিকমা জুনায়েদ বাবুনগরী হইয়া বের হবে। ওই আল্লিমহুমুল কিতাব ওয়াল হিকমা নূর হোসেন কাসিম হইয়া বের হবে। ওই আল্লিমহুমুল কিতাব ওয়াল হিকমা মুফতি ফজলুল হক আমিনী হইয়া বের হবে। ওই আল্লিমহুমুল কিতাব ওয়াল হিকমা আমার বাংলাদেশের বড় বড় দ্বীনের রাহবর হইয়া তারপরে সেখান থেকে বের হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের প্রস্তাবে, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ায় যেই সিলেবাস আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, এই সিলেবাস পড়াইবার জন্য নবাবগঞ্জ থেকে এই হুজুর আসছে, আপনাদের এইখানে আইসা মাদ্রাসা করছেন, একটা টিন শেডের ছাপড়া বাড়ানিয়া। আপনারা এখানে যারা আছেন, এখানকার স্থানীয় হোক অস্থানীয় হোক, দূরের হোক কাছের হোক, আমরা সবাই মিলে এক নম্বর দোয়া করব আল্লাহ যেন এটাকে কবুল করে।
দুই নম্বর, যার যতটুকু সাধ্য আছে সাধ্য দিয়ে আমরা চেষ্টা করব আল্লাহ যেন এই রাসূলের এই বাগিচার জন্য একটা স্থায়ী জায়গার ব্যবস্থা যেন আল্লাহ করে দেয়। করবো তো ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক। আরো সবাই বলেন জোরে আমিন, জোরে বলেন আমিন। আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। আমি হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির সাথে দীর্ঘ সাত বছর ছিলাম। হুজুরের সাথে সারা বাংলাদেশে আমি আনাচে কানাচে সফর করেছি। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন সাতাশি সনে। আমি তারপরেও ছিলাম সেই কিল্লার মোড় কামরাঙ্গীরচর এলাকায়। ওখান থেকে আমি নব্বই আসছি ঢাকা মিরপুরে। মিরপুরে ছিলাম দীর্ঘ প্রায় পঁচিশ ছাব্বিশ বছর। ওখানে মাদ্রাসা কায়েম করেছে। সেই মাদ্রাসার দাওরা ইফতা পর্যন্ত একটা বিল্ডিং এ ভাড়া করা, এটা এখনো আছে। আমি আপনাদের এই পাশে কমলাপুর কৃষিবিদ প্রজেক্টের সামনে ওখানে একটু জায়গা নিয়ে এখানে মাদ্রাসা করেছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, গত বছর পর্যন্ত মাদ্রাসাটা চলতেছিল বেশকার শরীফ পর্যন্ত। এই বছর দাওরায়ে হাদিস খুলেছি। আর একটু আসতে তো দাওরায়ে হাদিস খুলছি মাদ্রাসা। আলহামদুলিল্লাহ ছাত্র এ পর্যন্ত যা ভর্তি হয়েছে, ছাত্র জায়গা দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। আজকে শিক্ষকরা বলছে, হুজুর আলাদা ঘর করার আগে যতটুকু ভর্তি হয়েছে তাদের জায়গা দেওয়ার মতো ব্যবস্থা নাই। সারা বাংলাদেশের আনাচে কানাচে আমার কিছু ভক্তবৃন্দ আছে, ইতিমধ্যে অনেক টেলিফোন আমার কাছে আছে, হুজুর বাচ্চা নিয়ে আসতেছি, ছেলেটাকে নিয়ে আসতেছি ভর্তি করার জন্য। আপনারা আমার মাদ্রাসাটার জন্য দোয়া করবেন। যখনই ওই দিকে কোনো চক্কর পরে একটু মেহরবানি করে যায় দেখাইবেন, পারবেন তো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুন। সবাই বলেন আমি। বিরক্ত হয়েছেন কেউ? রাগ করছেন? রাগ করছেন? আলেম উলামায়ে কেরামের সাথে আছেন কেডা কেডা? সবাই আলেমদের সাথে আছেন তো?